নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফল অনুষ্ঠান আগস্ট দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আগস্ট দু হাজার চব্বিশ আপনাদের জন্য কেমন যাবে। আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন এবং বৈবাহিক জীবনে বিস্তারিত আলোচনা কিন্তু আমরা করবো আজকের ভিডিওয়। তো অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন। যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে, সেটা যদি বৃষ রাশি হয়ে থাকে, বৃষ রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, অবশ্যই বলবো আগস্ট দু হাজার চব্বিশ আপনাদের জীবনের ক্ষেত্রে এই আগস্ট মাস অত্যন্ত ভালো মাস, কারণ এই মাসে অনেক ধরনের শুভ ফল আপনি পাবেন। আপনি আপনার কর্মজীবনে অনেক কঠোর পরিশ্রম করবেন, কিন্তু সেই কঠোর পরিশ্রমের যে ফল আপনি কিন্তু এই সময় কল্পনা করতে পারবেন না কি ফল আপনি পাচ্ছেন। চাকরিতে আপনার মর্যাদা বেড়ে যাবে। আপনি প্রচুর পরিশ্রম করবেন, দিন রাত এক করে পরিশ্রম করছেন, সেই পরিশ্রমের ফল পাবেন। এবং আপনার যারা সিনিয়র রয়েছেন দেখবেন তারা আপনার এই কর্মের প্রতি আকৃষ্ট হবেন এবং তারা খুশি বোধ করবেন। আপনি কিন্তু সকলের আশীর্বাদের যোগ্য মানুষ হবেন। ব্যবসায়িক জগতের মানুষের জন্য এই মাসটা অত্যন্ত ভালো। যারা ব্যবসায় ভালো উন্নতির চেষ্টা করছিলেন এতদিন ধরে, পুরনো পরিকল্পনা করছিলেন যেটা বন্ধ ছিল, আবার সেটা শুরু হবে। ব্যবসাকে এগিয়ে নিয়ে যাবেন। প্রেমের সম্পর্কে কিছুটা সমস্যা আসবে। মাসের দ্বিতীয়ার্ধটা ভালো। আপনি আপনার প্রিয়জনের কাছ থেকে ভালোবাসার অবস্থা জানতে পারবেন। মাসটা বিবাহিতদের জন্য উত্থান পতনে পূর্ণ হচ্ছে, তবে বৃহস্পতির কৃপায় আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে জ্ঞানটা অর্জন করবেন, বিবাহিত জীবনকে সুখী করে তুলবেন। এই মাসটা শিক্ষার্থীদের জন্য ভালো। আপনার একাগ্রতা কমে যাবে। বৃহস্পতির কৃপায় মাসের শেষার্ধে বুধ শুক্র গ্রহের প্রভাব, আপনি শিক্ষায় ভালো ফল পাবেন। আপনি যদি বিদেশ যেতে চাইছেন তাহলে অপেক্ষা করুন। আর যারা বিদেশে গেছেন তাদের কিছু সময়ের জন্য একটু সমস্যায় পড়তে হতে পারে। স্বাস্থ্য নিয়ে খুব একটা সমস্যা থাকছে না এই মাসটাই। আপনাকে আপনার খাদ্যের দিকে নজর দিতে হবে। চলে আসবো বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে বৃষরাশির জাতক বা জাতিকাদের জন্য মাসটা ভালো। শনি গ্রহের অবস্থান বিপরীতমুখীভাবে, যেটা আপনাকে কঠোর পরিশ্রমই কিন্তু করবে। আর এই কঠোর পরিশ্রম কিন্তু আপনার সীমা ছাড়িয়ে যাবে। আপনি দিন রাত শুধু পরিশ্রমই করবেন, কঠোর পরিশ্রমের চিন্তা আপনার মাথায় ঘুরবে। আপনার স্বাস্থ্য দুর্বল হয়ে যাবে, আপনি ক্লান্তির শিকার হয়ে যাবেন। তো সেই দিকটা একটু লক্ষ্য রাখতে হবে। কাজ কিন্তু দুর্দান্ত হবে। আপনার চারপাশের মানুষ অবাক হয়ে যাবে। আপনার সিনিয়ররা আপনার দ্বারা খুশি বোধ করবেন। আপনি এত পরিশ্রম করবেন যে আপনি বিশ্বাস করবেন না যে আপনি কি পরিশ্রম করছেন। আপনি কিন্তু তার ফল পাবেন, ভগবানের আশীর্বাদ আপনি লাভ করবেন। তবে অবশ্যই বলবো আপনি আপনার কর্মক্ষেত্রে ভালো অভিজ্ঞতা অর্জন করবেন। এক কথায় আপনি সফলতা লাভ করবেন। ষোলোই আগস্ট থেকে আপনাদের রবির যে চেঞ্জ আপনি কিন্তু দেখতে পাবেন। আপনাদের অতিরিক্ত আত্মবিশ্বাসটা এড়িয়ে যাওয়ার দরকার। আপনি আত্মসম্মান পাবেন। অন্যথায় এই সময়কাল আপনাকে আপনার কর্মক্ষেত্রে চাকরিতে ভালো অবস্থান দেবে। এবং আপনাদের ক্ষেত্রে সহকর্মীদের কিছু বলবেন তার আগে অনেকবার ভেবে নেবেন, এটা আপনার জন্য সুবিধা নিয়ে আসবে। এছাড়াও আপনি চাকরি পরিবর্তনের সংকেত পেতে পারেন। আপনি যদি কোনো ব্যবসা করছেন তাহলে এই মাসে ভালো ফল পাবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে পুরো মাসের জন্য আপনাদের ক্ষেত্রে ব্যবসা করলে উল্লেখযোগ্য বৃদ্ধির জায়গা আছে। আপনার পরিকল্পনা পূর্ণ হতে চলেছে। আপনাদের চ্যালেঞ্জের মধ্যে একটু পড়তে হবে, তবে অধস্তনদের সাথে একটু সমস্যা সম্পর্কের দিক থেকে আসতে পারে, এই দিকটা একটু লক্ষ্য রাখবেন। খুব ভালোভাবে এটাকে ম্যানেজ করার চেষ্টা করবেন। ব্যবসায় উন্নতি যথেষ্ট আছে, আপনি ঝুঁকি নিন, ঝুঁকি নিতে চাইলে ব্যবসায় ভালো লাভটাও দেখতে পাবেন। সরকারি সেক্টর থেকে কোনো বড় অর্ডার কিন্তু পেতে পারেন, নাম খ্যাতি যশ বেড়ে যেতে পারে। অর্থনৈতিক দিক থেকে মাসটা জুড়ে যদি দেখি শক্তিশালী ভালো একটা জায়গা আর্থিক দিক থেকে থাকছে। সরকারি ক্ষেত্র থেকে কোনো লাভ, কোনো বৃদ্ধি এটা কিন্তু দেখাচ্ছে। রাহু সামগ্রিক আয়কে বাড়িয়ে দেবে, বিপুল পরিমাণ অর্থ আপনার হাতে আসবে এবং বিপরীতমুখী শনির অবস্থান খরচকে নিয়ন্ত্রণ করে দেবে। সঠিক উপায়ে অর্থকে ব্যবহার করুন, সেটা আপনার উপকারে আসবে। বিলাসবহুল আইটেম কেনা, বাড়ির সাজসজ্জা, এগুলো পরিবারের প্রয়োজনে যে অর্থ ব্যয় এটা হতে পারে। আপনার ভাই বোনদের জন্য অর্থ ব্যয় করতে হতে পারে। মঙ্গলের অবস্থান আপনাদের ক্ষেত্রে আর্থিক অবস্থানকে বাড়িয়ে দিচ্ছে এবং ব্যবসা বাণিজ্যের দিক থেকে, যোগাযোগের দিক থেকে, আর্থিক লাভের দিক থেকে ভালো জায়গা থাকছে। লাভ বহুগুণ বাড়বে, আপনার খরচ নিয়ন্ত্রণে থাকবে। এছাড়াও আপনাদের অর্থ সঞ্চয় আপনাকে করতে হবে। আপনি আর্থিক অবস্থার উন্নতির জন্য বহু চেষ্টা করেছেন, এই মাসটা কিন্তু যথেষ্ট ভালো, আপনি কাজে লাগাতে পারেন। স্বাস্থ্যের জন্য একটু ব্যয় কিন্তু হতে পারে। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে মাসটা খুবই ভালো। আপনাদের রাশির অধিপতি এমনিতেই শুক্র চতুর্থ ঘরে থাকছেন, শরীরের ওপর এর ওপর দৃষ্টি। আপনাকে সময়ে সময়ে ছোটোখাটো সমস্যার মধ্যে কিন্তু পড়তে হবে এবং ষোলোই এপ্রিল থেকে আপনাদের ষোলোই আগস্টের পর থেকে আপনি দেখবেন কিছু শারীরিক সমস্যা আসতে পারে, তো সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বিভিন্ন সমস্যা শরীর স্বাস্থ্যের দিক থেকে আসলেও কমে যাবে। ছাব্বিশে আগস্ট পর্যন্ত ওয়েট করুন। বিভিন্ন ধরনের গলার সমস্যা, চোখে জল পড়া, ব্যথা, ঘুমের সমস্যা, চোখের সমস্যা এগুলো আসবে। অত্যাধিক রাগের কারণে পেট খারাপ, রক্তচাপ সম্পর্কিত সমস্যা এগুলো একটু উদ্বেগজনিত জায়গা তৈরি করবে। সমস্যা সম্পর্কে সচেতন থাকবেন, সুস্থতা বোধ করতে পারবেন। চলে আসবো প্রেম বৈবাহিক জীবনটা। আপনি যদি আপনার প্রেমের সম্পর্কের মধ্যে রয়েছেন, মাসের শুরুটা দুর্বল, তবে আপনাদের ক্ষেত্রে কেতুর উপস্থিতি একে অপরকে বোঝাটা কঠিন করে দেবে প্রেম বিবাহের ক্ষেত্রে। আপনাদের সম্পর্কের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি আসতে দেবেন না, কারণ এটা আপনার সম্পর্কের মর্যাদাকে নষ্ট করবে।
আপনি যদি আপনার প্রিয়জনকে ভালোবাসেন তাহলে আপনাকে অবশ্যই তাদের বিশ্বাস করতে হবে এবং এটা সত্যিকারের ভালোবাসার সংজ্ঞা। আপনার সম্পর্কের মধ্যে যে কোনো ধরনের ভুল বোঝাবুঝিটা এড়িয়ে যান, এটা সম্পর্কের মর্যাদাকে না নষ্ট করে দেবে। প্রিয়জনকে বিশ্বাস করুন যদি তাদের ভালোবাসেন। তবে আপনাদের ক্ষেত্রে বলবো অবশ্যই পঁচিশে আগস্টের পর থেকে প্রেমের সম্পর্কে প্রেম, রোমান্টিক মুহূর্ত কিন্তু বাড়বে। একে অপরকে সময় দেবেন, সময় কাটাবেন, তবে মাঝে মধ্যে তর্ক বিতর্ক কিন্তু আসতে পারে, একটু সতর্কতা অবলম্বন করবেন। বিবাহিত যারা রয়েছেন, বৃহস্পতি মঙ্গলের যে সম্মিলিত প্রভাব, শনির যে দৃষ্টি, এটা কিন্তু সম্পর্কের ক্ষেত্রে বিশেষ করে বিবাহিত জীবনে ঝামেলা অশান্তি কিন্তু নিয়ে আসার চেষ্টা করবে। সেই দিকটা আপনাকে ম্যানেজ করতে হবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক জীবনের দিক থেকে মাসটা আপনার জন্য ভালো এবং আপনাদের বুধের যে অবস্থান তাতে কিন্তু বাড়িতে সুখ শান্তি আসবে, পারস্পরিক ভালোবাসা, ভ্রাতৃত্বের আবেগ আসবে, পরিবারের মানুষদের মধ্যে প্রেম বাড়বে, বাড়িতে নতুন কিছু ঘটবে, কেউ নতুন বাহন ক্রয় করতে পারবেন, কারো জন্য সম্পত্তির যোগ তৈরি হবে। এছাড়াও আপনার বাড়ির অভ্যন্তরে কিছু শুভ কাজ, কোনো অনুষ্ঠান হতে পারে। এই কারণে আপনি আপনার পারিবারিক জীবনে আনন্দ ও শান্তি অনুভব করবেন। দশম ঘর থেকে চতুর্থ ঘরে শনি করে একটা দৃষ্টি থাকবে, যে কারণে দেখবেন কিছু চ্যালেঞ্জ আসতে পারে। আপনার পিতার স্বাস্থ্য কিছুটা প্রভাবিত হতে পারে। আপনি আপনার কাজে বেশি ব্যস্ত থাকবেন, আপনি হয়তো পারিবারিক জীবনে সুখ উপভোগ করতে পারবেন না, কিন্তু আপনি আপনার পরিবারের জন্য টেনশন নেবেন। পরিবারের সদস্যরা পারস্পরিকভাবে একসাথে বসবাস করবেন এবং ষোলোই আগস্ট থেকে পরিবারে একটা বৃদ্ধি সমৃদ্ধির জায়গা আপনি প্রতিপত্তি বাড়ার জায়গাটা দেখতে পাবেন। এবং আপনাদের ক্ষেত্রে বলবো পঁচিশে আগস্টের পর থেকে আপনি অবশ্যই দেখতে পাবেন ভাই বোনের সাথে কিছু তর্ক বিতর্ক মাঝে মধ্যে চলে আসবে, এগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। বড় এবং ছোট ভাই উভয়ই কিন্তু আপনার জন্য একটা শক্তিশালী লিঙ্ক, যারা সব সময় আপনাকে সমর্থন করবে। আপনাকে শুধু তাদের সাথে ভালো ব্যবহারটা বজায় রাখতে হবে। তো এই ছিল বৃষরাশির জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস কেমন যাবে। প্রতিকার কি করবেন? প্রতিকার আপনারা অবশ্যই যদি পারেন শুক্রবার করে গলায় একটা স্ফটিকের মালা পরুন। যদি পারেন আপনারা অবশ্যই ভগবান গণেশকে দুর্বা ঘাস নিবেদন করুন। যদি পারেন গরু এবং ছোট ছোট মেয়েদের মধ্যে কিছু সেবা প্রদান করুন, কিছু খাবার অফার করুন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।